সাথী ও বন্ধুরা, আসলে আজকে অনেক কথাই ভিতরে জমা আছে, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদেরকে সময় নির্ধারণ করে দিয়েছে, যার জন্য আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। বিজয় দিবস সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আজকের বিজয় দিবস এবং অন্যান্য বছরের বিজয় দিবসের মাঝে পার্থক্য আছে। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হলেও এই স্বাধীনতা সার্থক হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আমরা জানি উনিশশো একাত্তর সালে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু ভারতীয় ফেসিবাদ, ভারতীয় আগ্রাস আগ্রাসবাদ আমাদেরকে সেই স্বাধীনতা ভোগ করতে দেয়নি। আর সেই ভারতীয়দেরকে আমাদের পলাতক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা পনেরো বছর আমাদের বিএনপির নেতা কর্মীদের উপর এবং অন্যান্য নেতৃবৃন্দের উপর, অন্যান্য দলের উপর যেভাবে নিষ্পেষিত করেছে, নির্যাতন করেছে, তাই ভাষায় প্রকাশ করার মতো না। আমরা জানি যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পর শেখ মুজিবুর রহমান এই দেশে বাকশাল কায়েম করতে চেয়েছিল, কিন্তু পঁচাত্তরের এই ঘটনার পর তা হয় নাই, বাকশাল কায়েম করতে পারে নাই। এইভাবে শেখ হাসিনাও গত পনেরো বছর এদেশের মানুষের উপর স্টিম রুলার চালিয়ে, গণহত্যা চালিয়ে, গুম, নির্যাতন, মামলা, হামলা চালিয়ে আরেকটি বাকশাল কায়েম করার অপচেষ্টা চালিয়েছিল, কিন্তু বিএনপি পদে বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে হাসিনাকে সেই পথে সফল সফল হওয়ার সুযোগ দেয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের মাধ্যমে সারা বাংলার মানুষ একত্রিত হয়ে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আজকে আমরা স্বাধীনভাবে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আসলে আমার জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে সতর্ক থাকার জন্য, যাতে আর কোনো ষড়যন্ত্র আমাদেরকে পিছপা না করে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি, এই আশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।